হ্যালো গাইস, নাড়ুদা আছে কাঁটাডিলে, আর সঙ্গে আছে জয়দত্ত আর আমি জটলা। এবার এখানে খাবো পকোড়ি বটলা। দেখতে থাকুন আমাদের চ্যানেল, লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে এরকম যে ভাইরাল ব্যক্তি আছে আপনাদের কাছে তুলে ধরব।
হ্যালো গাইজ, আমি নাড়ু বলছি কাঁটাডিলে।
কেমন লাগলো নাড়ুদা দেখলে? ফাঁস ডায়লগ দিলে বলে খুব সুন্দর লাগলো। আজ আমরা চলে এসেছি নাড়ুদার দোকানে। দেখতে থাকুন কি কি আছে নাড়ুদার দোকানে। আপনারা কাঁটাডি এলে নাড়ুদার দোকানে একবার নাস্তা করে যাবেন, খুব সুন্দর।
এবার এটা দোকান দরবেশ আছে একদম তাজা, ল্যাংচা আছে, জিলা জিলাপি আছে,
বারে বাহ, দেখছো কেমন সেই তীর ডাঙ্গে ডাং যেরকম সেই রকম লম্বা লম্বা ল্যাংচা আছে
আর খৈদা আছে এদিকে,
একদম,
আর একদম গরম গরম সিঙ্গাড়া,
তরতাজা সিঙ্গাড়া একদম।
আর মিষ্টি পুরো ভর্তি আছে একদম খাপা খাপ পুরো আলমারি
এই বছর তো জানছো না, খুব হলো জল মিষ্টি। আর এগুলো যা দেখলে সব নাড়ুদার নিজের হাতের সৃষ্টি।
মিষ্টি। হ্যাঁ।
ঝাঁকা খুব মজা লাগে।